Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও না বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে আজকের ভিডিওটাও বরাবরের মতো কিন্তু সকাল সাতটার থেকেই শুরু করেছি। আর I hope আজকের ভিডিওটি তোমাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগতে পারে। তো এখানে হচ্ছে ছেলের জন্য টিফিন বানাচ্ছিলাম, তো তখন থেকেই ভিডিওটি শুরু করেছি। আর আমাদের সকালবেলা নাস্তা করা হয়ে গিয়েছে, সেরকম কোনো নাস্তা করিনি আজকে, তাই হচ্ছে হালকা পাতলা নাস্তা বলে তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো এখানে হচ্ছে এই যে ছেলেকে নুডলস বানিয়ে দিচ্ছিলাম, তো একটুখানি হচ্ছে আলুও দিয়েছি, কারণ হচ্ছে ছেলে এভাবে খেতে বেশ অনেক ভালো পছন্দ করে। আর তার যেহেতু স্কুলে নিয়ে যাবে, তাই হচ্ছে একটুখানি ভালো করে আর কি বানিয়ে দিচ্ছিলাম। ছেলে বলছিল যে স্কুলের জন্য আজকে হচ্ছে নুডলস রান্না করে দাও, তো তাই আর কি দিচ্ছিলাম। আর ছেলে কিন্তু বেশিরভাগই কিন্তু স্কুলেই খায়, বাড়ির থেকে টিফিন নিয়ে যায় না। তো যাই হোক, আজকে যেহেতু আবদার করলো, তাই হচ্ছে ছেলের আবদার মেটাতে এই যে সকাল সকালে একদম লেগে পড়েছি টিফিন বানানোর জন্য। তো এই রেসিপিটা না আমারও অনেক বেশি ভালো লাগে খেতে, কারণ যেহেতু নুডলসটার সঙ্গে আলু দেওয়া হয়, আর আমাকে স্যুপ নুডলসটা একদমই ভালো লাগে না, এই যে এরকম মানে ভাজির টাইপেরটাই আমার বেশ ভালো লাগে। তো যারা হচ্ছে খাওনি এভাবে একবার করে দেখতে পারো, এত বেশি মজা যে কি বলবো, না খেলে বুঝতেই পারবে না। তো ছেলেকে হচ্ছে এখানে টিফিনটা ভরিয়ে দিলাম, আর একটুখানি রেখেছিলাম কারণ ছেলের নাকি বেশি হয়ে গিয়েছে। তাই হচ্ছে আমি ভাবলাম যে আজকে যেহেতু সকালবেলা ওই দুই একটা বিস্কিট দিয়ে চা খাওয়া হয়েছে, তাহলে আমি হচ্ছে নুডলসটা খেয়ে নিই। আর নুডলসটাও খেয়ে নিলাম। খাওয়ার পর হচ্ছে এখন হচ্ছে কাজে লেগে পড়েছি, কারণ হচ্ছে এখন শীত পড়েছে না, আর সকাল সকাল যদি কাজগুলো না করি তাহলে একটু পর না আর কাজগুলো করার আমার ইচ্ছেও জাগে না। তাই হচ্ছে আর আমার যেহেতু একটা অভ্যাস যে হাজব্যান্ড এবং ছেলে যাওয়ার পর আমি কিন্তু ওই পনেরো কুড়ি মিনিটের মতো ফোন চালাই, তো সেটা আর আজকে করিনি, কারণ সেটা করলে আমার নিজেরই লস হয়ে যায় বলতে গেলে। ওই যে কাজে তখন আর মন বসে না, খুবই মনে কষ্ট করে কাজগুলো করে নিতে হয়। আর আমি হচ্ছে কিছু থানের কাপড় নিয়ে এসেছিলাম, মানে মিটারের যে কাপড়গুলো হয় সেগুলা, তো তাই হচ্ছে একটুখানি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো এই যে সাদা কালারের দেখতে পাচ্ছ ফুল ছোট ছোট রয়েছে, তো সেটা দিয়েও একটা গাউন বানাবো। আর হচ্ছে এই যে হলুদ আর ইসে কালারটা, এটা আমি ঠিক বলতে পারলাম না কি কালার বলে, ব্লুর মতোই আর কি, তো ওটা দিয়েও গাউন বানাবো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এই যে এখন হচ্ছে আমার সুকেশের উপরটা প্রতিদিনই এরকম অগোছালো থাকে, কারণ হচ্ছে ওই যে সন্ধ্যাবেলা হাজব্যান্ড যখন ডিউটির থেকে আসে তখন সে যখন যেটা মানে লাগবে বার করবে আর ওরকম করেই রাখবে, কারণ এখানে তার যেহেতু গাড়ির চাবি রাখে এবং মানিব্যাগ রাখে, তো সেই ক্ষেত্রে না এইগুলো জিনিস সে বারবার নাড়াচাড়া করে আর অনেকটা বেশি অগোছালো করে রাখে। তো শোকেসটা হচ্ছে কয়দিন ধরে ভালো করে মুছতেও পারছিলাম না, আর কলিংও শেষ হয়ে গিয়েছে, নিয়ে এসেছে একটা বড়। আমি বলছিলাম যে ছোটো ডাব্বাগুলোই নিয়ে আসবা, তো সে হচ্ছে বড়টাই নিয়ে এসেছে। তো সেটা না আমি মানে বার করতেই পার, তো সেটার মধ্যে ছিদ্র ছিল, তারপরও বার হচ্ছিলো না, পরে হাজবেন্ডের কাছ থেকে ঠিক করে নিচ্ছি। তাই হচ্ছে আজকে শোকেস এবং গডরেজ ভালো করে মুছে নিচ্ছি। আর এগুলো জিনিস যদি পরিষ্কার না থাকে তাহলে একদমই যেন ভালো লাগে না। তারপরও না আমার ঘরটা এখন সবসময় অনেকটা বেশি অগোছালো হয়ে থাকে, কারণ হচ্ছে একটাই, যেহেতু এখন দোকান থেকে আমরা যে দোকান থেকে কাজ নিয়ে আসি তো সেখান থেকে প্রচুর পরিমাণে কাজ দিয়েছে, পর্দা এবং কুশন কভার, বালিশের কভার এগুলা। তো সেই কাজগুলোর জন্য না আমার ঘরটা সবসময় অগোছালো হয়ে থাকে, কারণ এত এত কাপড় এক রুমেই রাখতে হয়, তারপরে তো আমাদের আছেই, তো সেগুলার জন্যই না আমার একদমই যেন ভালো লাগে না। তো তাই ভাবছি দেখি একটা ডবল রুমের মানে ফ্ল্যাট নেব, তো তারপর হয়তো বা সব কিছু সমস্ত কিছু গুছিয়ে রাখতেও পারবো। যেহেতু এই কাজটা আমার করতে হয় সবসময়, তাহলে হচ্ছে এটার জন্য আমার এক্সট্রা একটা রুমের দরকার, তার মধ্যে ছেলেও বড় হয়ে গিয়েছে তাই না, আর নিচে বা কতদিন থাকবো, আর যেহেতু এখন শীতকাল, নিচে থাকলে না শরীরে অনেকটা বেশি ব্যথাও ধরে, ভালো লাগে না বলতে গেলে। তারপরেও দুই পয়সা বাঁচানোর জন্য কষ্ট করেই আর কি চলছি এভাবে, আর ছেলেটার মানে ভবিষ্যতের জন্য এতটুকু করতেই হবে। তো যাই হোক, ওইদিকে হচ্ছে কাজগুলো সেরে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে রান্নাঘরের দিকে আসলাম। আর এসে হচ্ছে এখন এই যে রান্নাঘরের মানে গ্যাস চুলাগুলো মুছে নিচ্ছি। তারপরে এই যে ছোট্ট রেকটা, এটার মধ্যে না রান্না বান্না করার পরই আমি সাথে সাথেই মুছে নিই, কারণ তেল ছিটে পড়ে, যেহেতু পাশাপাশি জিনিসটা রাখানো আছে। তো ভাবছি এই জিনিসটা চেঞ্জ করব, আগেও বলেছিলাম কিন্তু হয়ে ওঠেনি অন্য অন্য জিনিসের ক্ষেত্রে। তো এটা শিগগিরই আমি চেঞ্জ করব, অন্য একটা নেব, কারণ এই জিনিসটা না এখানে রাখাতে আমার অনেকটা বেশি অসুবিধা হয়। যেগুলো হচ্ছে দেওয়ালের মধ্যে হ্যাঙ্গিং করা যায়, তো সেগুলোই নেবো আর কি। আর হাজব্যান্ড হচ্ছে এই যে বস্তি থেকে আর কি সিম নিয়ে এসেছিলো, তো এই সিমের যে বিচিগুলো রয়েছে সেগুলো তরকারির মধ্যে দিলে বেশ ভালো লাগে। আর এগুলো না নেপালিগুলোই হচ্ছে আবাদ করে, আর হচ্ছে মানে গাছ লাগায়, আর হচ্ছে ওরাও হচ্ছে ওগুলো খেতে না বেশ ভালোই বাসে, তাই হচ্ছে আমরাও নিয়ে এসেছি, দেখি খেয়ে দেখবো, কখনো খাইনি। আর এখানে হচ্ছে হলুদ লবণ এসব শেষ হয়ে গিয়েছিলো, তো ওগুলো নিয়েও এসেছি, তাই হচ্ছে এখন আর কি ওই ডাব্বাটার মধ্যে ভরিয়ে নিচ্ছি। আর এভাবে ভরিয়ে রাখলে এটার মধ্যে না মানে সুবিধা হয়, যখন রান্না করি শুধু এক হাতেই এই জিনিসটা বার করলেই আমার হয়ে যায়, সমস্ত জিনিস যেহেতু এখানেই থাকে, তো সেই জন্য এটার মধ্যেই আর কি সমস্ত জিনিসগুলো ভরিয়েও রাখবো। তো এক প্যাকেট হলুদ নিয়ে এসেছি, সেটা দিয়ে একদম মানে ভরে গিয়েছে।
আর ওখানে হচ্ছে জিরা পাউডারের জায়গায় একটুখানি লবণও পড়ে গিয়েছে, তো কিছু করার নেই, সেটা চালিয়ে দেওয়া যাবে। আর জিরা পাউডারটা কোথায় যেন রাখলাম নিয়ে এসে খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম পরে ওটাকে ভরিয়ে নেব। আর এখানে হচ্ছে ওই যে তেজপাতা একটুখানি এই ডাব্বাটার মধ্যে ভরিয়ে রাখছি, কারণ ছোটো ডাব্বার মধ্যে রাখতাম তো সেগুলো না শেষ হয়ে গিয়েছে, তাই হচ্ছে এখন বড় ডাব্বার থেকে বার করে এখানে রেখে দিচ্ছি। আর এগুলাও কিন্তু হাজব্যান্ড বস্তিতে কাজ করছিল তখন নিয়ে এসেছিলো, তো আমি রেখেছি। তো এগুলার ক্ষেত্রেও না সত্যি কথা যেটা অনেক অনেক পয়সা কিন্তু বাঁচছে। আর আমরা যেহেতু তেজপাতাটা সব কিছুর মধ্যেই দিই, ধরো তোমার চিকেন বলো, মাংস বলো, তারপর হচ্ছে তোমার চায়ের মধ্যে তো আমি সবসময় ব্যবহার করি, তো সেই জন্য বেশিই লাগে একটুখানি। আর এদিকে হচ্ছে ছোট ছোট মানে ছয় সাতটার মতো পাতা থাকবে, সেটাই নাকি দশ টাকা। তো হাজবেন্ড নিয়ে এসেছিলো, বেশ অনেক দিন হয়ে গেল, ছয় সাত মাসের মতো। আবারও কিন্তু বলতে গেলে ছয় সাত মাসের মতো চলে যাবে, বড় একটা ডাব্বার মধ্যে ভরিয়ে রেখেছি। তো এখানে হচ্ছে অনেকগুলো বাসন বার হয়েছে, তো সেই বাসনগুলো এখন আজকে ধুয়ে নিচ্ছি। যেহেতু সকালবেলা চা খাওয়া হয়েছে এবং ছেলের টিফিন বানিয়েছিলাম, তো সেই জন্য এগুলো হচ্ছে এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো যাই হোক, আমার প্রিয় আপুরা যারা হচ্ছে ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিও। আর হচ্ছে যদি আমার ভিডিওগুলো বেশি তোমাদেরকে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর এই যে এখন হচ্ছে বেসিংটাও ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিলাম, নেওয়ার পর হচ্ছে এখন আর কি পানি দিয়েও ধুয়ে নিয়েছি। নেওয়ার পর এই যে বাসনগুলো যে মেজে রেখেছি সেগুলো আর কি এখন ধুয়ে নিচ্ছি। আর দিনের মধ্যে যেহেতু ভয়েস দিচ্ছি না, তো সেই ক্ষেত্রে বাইরের অনেক ভয়েস আসছে, তো কী আর করা যাবে, একটুখানি ম্যানেজ করে নিও তোমরা। আর আমার প্রিয় আপুরা যারা হচ্ছে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের ক্ষেত্রে বলবো তোমাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। তো শীতের এই ছোটো দিনে সমস্ত কাজ এভাবে একা হাতেই কিন্তু সকাল থেকে গুছিয়ে করি আমি। তো যাই হোক, একা হাতে কাজ করলে একটুখানি বুদ্ধি করে সমস্ত কাজ করে নিতে হয়। যদি হচ্ছে দুই চার মিনিট রেস্ট করি তো কাজগুলো অনেকটা পিছিয়ে যায়, সত্যি কথা যেটা। আর যদি আমরা সকাল থেকে একটানেই সমস্ত কাজ করে নেই না, তাহলে কিন্তু খুব সহজেই সমস্ত কাজ খুব তাড়াতাড়ি সেরে নেওয়া যায়। তো আমি সকাল সাতটার থেকে এই যে দশটার মধ্যেই কিন্তু সমস্ত কাজ সেরে নিয়েছি।
তো হয়তোবা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারো যে দশ পনেরো মিনিটের, কিন্তু না, সত্যি কথা যেটা, একটা সংসারের যে কত কাজ থাকে সেটা হচ্ছে একটা মহিলা মানুষই জানে বলতে গেলে। কারণ দেখো, একটা মানুষ হয়ে এতগুলো কাজ সামলানো, সংসারের কাজ সামলাতে হয়, বাচ্চাকে সামলাতে হয়, তার উপরে এবার রান্না বান্না। আমার তো মানে বেশিরভাগই সমস্যা হয় একটাই, যে কাপড় ধোয়া এবং রান্না বান্না, এই দুটো জিনিসে আমার মানে বিরক্ত লাগে। কিন্তু কী করবো সত্যি, যদি হচ্ছে অন্য কেউ ঘরের বাকি কাজগুলো করে দিত তাহলে হচ্ছে রান্না বান্না করতে আমার কোনো চাপ হতো না। আর রান্না করতে একদিকে আমি অনেক বেশি ভালোবাসি, মানে আমাকে যদি হাতের পাশে সব কিছু দেওয়া হয় আমি হচ্ছে সমস্ত রান্না করে দেবো একা হাতে, এরকম ভালো লাগে। কিন্তু এই যে সংসারের না কাজগুলো করতে করতে একঘেয়েমি হয়ে যায় না, তখন অনেকটা বেশি বিরক্ত লাগে, মনে হয় কোথাও গিয়ে দশটা দিন থেকে আসি। তো কী আর করা যাবে, পোড়া কপাল, বাবার বাড়িতেও যেতে পারবো না, আর হাজব্যান্ড হচ্ছে কোথাও যেতেও দেয় না, তো তাই আর কি, কী আর করা যাবে, তাই না? সত্যি মনটা না অনেক সময় বলে যে কোথাও গিয়ে দশটা দিন থেকে আসি, হয়তো বা একটু ভালো লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরটা হচ্ছে ঝাড়ু দিয়ে নিলাম সুন্দর করে, তারপর হচ্ছে এখন ঘরটাও মুছে নিচ্ছি। আর আজকে বাথরুমে অনেকগুলো কাপড় বাইর হয়েছিল, তো সেগুলো আর কি ভিজিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে হাজবেন্ড যেহেতু মানে একদমই যে মানে রেগুলার কাজ সেটা না যে তাকে করতেই হবে, লেবার মিস্ত্রিকে কাজে লাগিয়ে দিয়ে চলে এসেছে বাসায়। তারপর হচ্ছে তাকে নাকি অনেক বেশি খিদে পেয়েছে, কারণটা হচ্ছে ওই যে বললাম সকালবেলা না আজকে ওই এক দুইটা বিস্কুট দিয়ে চা খাওয়া হয়েছে। আর আমরা যদি সকালবেলা ওই যে ভারী নাস্তা না করি তাহলে যেন ভালোই লাগে না। তো রাতের হচ্ছে একটুখানি বাসি ভাত ছিল, তো তাই ভাবলাম যে ভাতটা হচ্ছে ফ্রাই করে নেই। তো ওখানে হচ্ছে লঙ্কা পেঁয়াজ কেটে দিয়েছি, আর এখানে হচ্ছে এই যে এখন টমেটোটাও কেটে নিচ্ছি, আর সাথে হচ্ছে ডিম দিয়ে দিয়েছি। তো ওভাবে ভাত ফ্রাই করলে না বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তো ওই মাঝে মধ্যে খাওয়া হয় এরকম করে, কারণ এভাবে রেগুলার খেলে না মানে অনেক গ্যাসের সমস্যা হয়ে যায়। আর আগে তো আমি এরকম করে খেতে অনেক বেশি ভালোবাসতাম। তো হাজবেন্ড আবার হলুদ খায় না এভাবে ভাত ফ্রাই করলে, তো তার জন্য হলুদ দিলাম না, আর যা মশলা লাগে সেগুলো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ভাতটা আর কি ফ্রাই করে নিচ্ছি। আর এখানে না একটুখানি চিকেন মশলা দিয়েছি যাতে করে ভালো লাগে আর কি। তো যাই হোক, আমি কিন্তু এখন না কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, কারণটা হচ্ছে আমার এত বেশি চোখের সমস্যা হচ্ছে যে ভিডিও এডিট করতেও পারছি না। তো সেই ক্ষেত্রে আর কি একদিন পর পর ভিডিও দিচ্ছি। তো দেখি আজকের থেকে হচ্ছে কন্টিনিউ হওয়ার চেষ্টা করব, কারণ কন্টিনিউ ভিডিও না দিলে না ইউটিউবে থেকে কোনো লাভ নেই আমার মনে হয়। ওই একদিন পর একদিন ভিডিও, মাসে হচ্ছে তোমার পনেরোটা ভিডিও, আমার কাছে মনে হয় ওরকম করে ভিডিও দেওয়ার থেকে না দেওয়াটাই ভালো। তো সেই জন্য আমি হচ্ছে রেগুলার হওয়ার চেষ্টা করছি। আর এই যে খাওয়া দাওয়ার পরে হাজব্যান্ডের সঙ্গে একটুখানি বেরিয়েছিলাম, ব্যাংকের মধ্যে কাজ ছিল, তো সেই জন্যই আর কি। তো একটুখানি হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করেছি। আর এইদিকে জায়গাগুলো দেখতে কীরকম দেখো তোমরা, এত সুন্দর ভিউ আর কি বলবো। কিন্তু আমি না কখনো বাইরের ভিডিও দেই না, তো যাই হোক, দেখো কি কত সুন্দর লাগছে তাই না? তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তারপর এই যে বাজারে ঢুকেছিলাম একটুখানি, ব্যাংকে গিয়েছি, কিন্তু ব্যাংক বন্ধ ছিল আজকে, তো আমরা সেটা জানতাম না। তো এখান থেকে আমি একটা ক্লিপ নিয়েছি, এত সুন্দর ক্লিপগুলো, তো সেটা তোমাদের সঙ্গে আর কি ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারিনি, অবশ্যই পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর হাজব্যান্ড হচ্ছে তার জন্য একজোড়া শু নিয়েছিল, আমার খুব ভালো লেগেছে তাই বলেছি নাও। তো এই যে শুগুলো। আর বাড়িতে এসে এই যে চা বানাবো এখন, তাই হচ্ছে দুধ শেষ হয়ে গিয়েছিল, দুধের প্যাকেট নিয়ে আসা হয়েছে। আর এখন হচ্ছে চা করব আর কি। তো সারাদিনে আজকে অনেক ঘোরাঘুরি হয়েছে, আর এক জায়গায় গিয়েও ছিলাম, তো সেটা হচ্ছে পার্সোনালি, আর বলবো তোমাদেরকে অবশ্যই অন্য কোনো ভিডিওতে। তো এখন কি বলছি না যে কী কারণে গিয়েছিলাম বা কোথায় গিয়েছিলাম, কিন্তু এমনিতেই ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে আর সে কাজটা হয়নি যে কারণে গিয়েছি। তো যাই হোক, এই যে এখন কিন্তু চাটাও করে নেব। আর আমার এভাবে চা করাটা আমার অনেক আপুরাই খুব পছন্দ করে যে আপু তুমি যখন চা করো ভিডিওটুকু আমার খুব ভালো লাগে। অনেক আপুরাই কমেন্ট করেছে, তো জানি না কেন ভালো লাগে। আর এভাবেই আমি চা করি, এভাবে চা করতে আমার সুবিধা লাগে এবং ভালো লাগে। তো এই যে এখন হচ্ছে চিনি চা পাতাও দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে চায়ের মধ্যে একটুকু পানি ব্যবহার করিনি, আর দুইটা তেজপাতা দিয়েছি। তো ভালো লাগে এভাবে চা খেতে তেজপাতা দিয়ে। আমি হচ্ছে তেজপাতা দিই, আর না হলে যদি এলাইচি থাকে তাহলে এলাইচি দেই, এরকম করেই করি। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।